Toyota Allion A fifteen G সিরিজের গাড়ি, বেজ ইন্টেরিয়র, শুরু থেকে তেলে চলা এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় পাবেন। গাড়ির সাথে হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল কয়টু জাপান কিন্তু রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেটেড, সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো registration, red wine colour, original L E D projection headlight, বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ। ভিতরে ইন্টেরিয়র পেয়ে যাবেন সম্পূর্ণ beige interior, D V D back camera, soft touch A C, steering controller এবং স্টিয়ারিং সহকারে উডেন পুশ স্টার্টের ব্যবহার করা রয়েছে। বিস্কিট কালার ইন্টেরিয়র এই গাড়িটির। পিছনে কিন্তু হিউজ লেগ স্পেস পাবেন, আর্মরেস্ট, কাপ হোল্ডারের ব্যবহার করা রয়েছে এবং সম্পূর্ণ তেলের গাড়ি। ব্যাক গ্লাসে অরিজিনাল জাপানিজ স্টিকার পাবেন, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট স্টক অরিজিনাল অবস্থায় রয়েছে। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে বাইশ লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা।